স্টার জলসায় আসছে নয়া ধারাবাহিক শুভ বিবাহ। বহুদিন পর স্টার জলসার পর্দায় কামব্যাক করতে চলেছে টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা। নায়িকা হিসাবে থাকছেন অভিনেত্রী সোনামণি সাহা। ইতিমধ্যে তাদের ধারাবাহিকের প্রোমো চলছে। স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক শুভ বিবাহ। আর এই সিরিয়ালের প্রোমোতে দেখতে পাবেন, ডিভোর্স হয়ে যাওয়া মেয়ের বিয়ে লাগলে আজও নাক সিটকায় অনেক মানুষ, আমাদের সভ্য সমাজের লোকজন। তারা ভাবে ডিভোর্স হয়েছে মানেই সে কলঙ্কিত। অনেক বিয়ের সম্বন্ধ আসে, কিন্তু বিয়েতে কোনো ছেলেবাড়ির লোকই রাজি হয় না ডিভোর্সি মেয়ে এনে। এই ধারাবাহিকে সোনামণি সাহার চরিত্রের নাম সুধা। সুধা পাত্রপক্ষকে আগের বিয়ের কথা না জানিয়ে ঘর বাঁধতে চায় না। আর সুধার এইসব কথা শুনে বিরক্ত সব বাড়ির লোক। সুধার মা বিধবা আর পরের সংসারে তারা বাস করে। তাই বলে মেয়ের উপরে হওয়া অন্যায় দেখে মুখে কুলো পেতেছে সে। এইদিকে একের পর এক সম্বন্ধ ভেঙে যাচ্ছে সুধার। সুধা ডিভোর্সি মেয়ে তাই জন্য। সুধা ডিভোর্সি মেয়ে শুনলেই পালিয়ে যায় পাত্রপক্ষ। সুধা স্বাবলম্বী একটা মেয়ে, বিয়েবাড়ির ডেকোরেশন করে সে। যদিও সুধার সংসার পাতার কোনো ইচ্ছে নেই নিজের। মায়ের মুখের দিকে তাকিয়ে দ্বিতীয়বার বিয়েতে মত দিয়েছে সে। সুধাকে যদি কেউ জিজ্ঞাসা করে, লোকের সংসার সাজানোর পর নিজের সংসার কবে সাজাবি? তখন সুধা বলে, ন্যাড়া বেলতলায় একবারই যায়। একদিন একটা বিয়ে বাড়ি ডেকোরেশন করতে গিয়ে সুধার নায়কের সঙ্গে দেখা হয়ে যায়। এখানে নায়কের চরিত্রের নাম তেজ। আর তেজ ওখানে গিয়ে নায়িকাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। প্রোমোতে দেখা যাচ্ছে নায়ক তেজ অনেক বড়লোক বাড়ির ছেলে, কানন দেবীর বড় নাতি। তার নাতির জন্য নিষ্পাপ নিষ্কলঙ্ক মেয়ে চাই তার। কিভাবে হবে নায়ক নায়িকার প্রেম? ভাগ্য কি সুধাকে আবার জীবন নতুন করে শুরু করার সুযোগ দেবে? সব প্রশ্নের উত্তর মিলবে এই ধারাবাহিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।